সেই ভাইরাল খাট ভাই, সেম টু সেম কাজ করা।
ওয়াও, হেড ফুল বক্স, খুবই সুন্দর একটি সোফা সেট। এটার হাতাটা কত কত থাকবে ভাই?
এই যে দেখেন, হাতার হলো 4 ইঞ্চি ভাইয়া।
দর্শক দেখেন খুবই চমৎকার একটি খাট, সেমি বক্সে থাকবে।
জি ভাই,
এদিকে ড্রেসিং টেবিলটা ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, সেই অস্থির ভাই।
জি ভাই, top dining, top dining.
Top ডাইনিং টেবিল স্যারের মডেলটা না, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন এটা গাড়ি
এই যে দেখেন ভাইয়াটা ভাই, একদম সেটটা আমি উঠে দেখাই দিতেছি। এই যে দেখেন, 4 ফুট বাই 7 ফুট, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে, 30 বছর।
30 বছর। আচ্ছা, 10 মিলি গ্লাস, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একদম র অবস্থা আছে, ফুল বক্স
6 স্যারের ভাই, র অবস্থা এটি আছে, রং বানিশ সব আমার, সলিড 2.5 ইঞ্চির ভিতর করা।
সলিড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ভাইরাল শফিক ভাইয়ের কাছে চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরে। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিলেজ হেল্প করবে এই শপের ওনার মামা শফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই আল্লাহ রাখছে ভালোই ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারাইয়া লাবণীর সামনে, মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় একটি প্রতিষ্ঠান নাকি?
জি ভাই, এদিকে।
আচ্ছা, আর এটা কি ফার্নিচার ডেলিভারি যাচ্ছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ডেলিভারি যাচ্ছে। এই রোডটা ভাই কোথা থেকে আসলো এই রোডটা?
এটা মোহাম্মদপুর থেকে আসছে ভাইয়া, এটা আছে কলাচিয়াতে এদিকে রয়েছে।
আর এই রোডটা কোথা থেকে আসলো ভাই? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। চিনতে কোনো সমস্যা হলে আপনাদের স্টাফ পাঠিয়ে রিসিভ করবেন নাকি?
জি ভাই, দেখছেন? জি ভাই, জি ভাই, জি জি জি।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই সেগুন কাঠের ফার্নিচার দিয়ে শুরু করব আজকে।
সেগুন কাঠের ফার্নিচার।
জি ভাই, হোম ডেলিভারি একদম ফ্রি।
ভাই ডেলিভারি ফ্রি থাকবে তো ভাই? আচ্ছা, সোফা দিয়ে শুরু করি নাকি?
জি ভাই,
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর একটি সোফা সেট। এটার হাতাটা কত কত থাকবে ভাই?
এই যে দেখেন, হাতার হলো 4 ইঞ্চি ভাইয়া, পায়াটা 5 ইঞ্চি, 2 ইঞ্চি ভাই, 2 inch, 2 to 1।
আর পায়াটা? আর এদিকে জলনি ফিটনেস 2 ইঞ্চি, 2 to 1। একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল হবে।
একটা টেবিল, দুটো সাইড টেবিল।
এটা দামটা কেমন আসবে শফিক ভাই?
ভাই এটা প্রাইস হলো 48,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 45,000, 45,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো? 45,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
একটা সুকেস ভাই, সুকেস, সুকেস, সেগুন কাঠের ক্যাবিনেট, পিছনে লুকিং গ্লাস, সামনে গ্লাস, তাকে 10 মিলি গ্লাস, এটা 3 ফাটে ভাগ করতে পারবো ভাই।
এটা হচ্ছে সেগুন কাঠের ক্যাবিনেট নাকি? খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। আচ্ছা, সামনে গ্লাস পিছনে গ্লাস 10 মিলি, 3 পার্টে ভাগ করতে পারবে নাকি?
জি ভাই, এটার দাম হলো 70,000 টাকা ভাই, 70, 5,000 ডিসকাউন্ট, মাত্র 65,000, 65,000, একদম হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, বিনা অ্যাডভান্স, টাকা পয়সা লাগবে না, শুধু মাল কিনতে মেমোটা কনফার্ম করতে মাত্র 500 টাকা বুকিং দিব।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে শফিক ভাই? 70। ডিসকাউন্ট দেবেন না ভাই? তাহলে কত হলো? 65। ডেলিভারি ফ্রি একদম। কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? মানে কোনো টাকা অ্যাডভান্সে নেবেন না। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ যত টাকার মাল নেই।
আচ্ছা, ওকে। এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আর একটা সুকেস আছে দেখেন ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন,
যদি আমাদের দর্শকরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায় ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
সেক্ষেত্রে 1000 ডিসকাউন্ট থাকবে দোকানে, আর 1000 ডিসকাউন্ট থাকবে মালের দোকানে।
আচ্ছা, এটা কয় পার্টে ভাগ করতে পারবে?
এটা ডাবল ফাটে ভাগ করতে পারবো ভাই, 2 ফাটে ভাগ করতে পারবে, নিচেরও সাইডটা পাল্লা, মাত্র 50,000, 2,000 ডিসকাউন্ট, মাত্র 48,000, 48।
2 পার্টে ভাগ করতে পারবে নাকি? উপরেও সাইডটা পাল্লা, নিচেও সাইডটা পাল্লা। দামটা কেমন আসবে ভাই? 50। কত টাকা হলো? 48। 48,000 টাকা ভাই। 2 পার্টে আলমারি তো সেই লাগতেছিল ভাই।
জি ভাই, এদিকে যে করে টুটো সবটি 2 ফাটের আলমারি, বাইরে সেগুন, ভিতরে অরিজিনাল চিটাগাং গামারি, 4 ফুট বাই 7 ফুট, দাম হলো 35,000 টাকা, 35, 2,000 ডিসকাউন্ট, মাত্র 33।
কত দাম ভাই? কত দাম? 35। ডিসকাউন্ট দেবেন না ভাই? তাহলে কত? 33। এটাও 33, এটাও 33।
এটাও 33, এটাও 33।
আচ্ছা, এদিকে চার পাটের গুলো ভাই 3 পাটের নাকি?
3 ফাটের, এটা 3 ফাটের জেনে নিব 55,000, 55,000,
আচ্ছা, 55,000 টাকা। আচ্ছা, দর্শক অবশ্যই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার আগে কত ভাই?
7,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 48, মাত্র 48,000 টাকা।
48। এটাও 48, ডেলিভারি ফ্রি।
এটাও 48,000, হোম ডেলিভারি একদম ফ্রি, এটাও 48,000, থ্রি ফাটে, একদম অফার, ঈদের গরম অফার।
এটাও 48। আচ্ছা ভাই, ধামাকা অফার দিয়ে দিলেন ভাই। আচ্ছা এইদিকে তো ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেই অস্থির ভাই, Top ডাইনিং টেবিল, স্যারের মডেলটা না দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু ভিক্টোরিয়া না, এই যে দেখেন খুবই সুন্দর।
দেখার মতো ডাইনিং টেবিল ভাই, top dining, top top dining. এই যে দেখেন ভাই, এটা ভাই একদম সেটটা আমি উঠে দেখাই দিতেছি। এই যে দেখেন স্যার ভিক্টোরিয়াটা দেখেন, এটা ফুল ভিক্টোরিয়া। এই যে দেখেন ভিক্টোরিয়া ভাই, এটা একদম ফুল।
6 সেট কত দাম আসবে?
60,000 টাকা ভাইয়া, 60, 5,000 ডিসকাউন্ট, মাত্র 55,000।
60। ডিসকাউন্ট দেবেন না ভাই? তাহলে কত হলো?
রং বানি সব আমার, বাড়ি পর্যন্ত পৌঁছানো খরচও আমার, একদম বাড়িতে পৌঁছে দিব।
55,000 টাকায় সব কিছু আপনার। ওকে, বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন।
আর একটা ডাইনিং টেবিল আছে ভাই, এইটা সেগুন কাঠের 6 স্যারের ভাই, 10 মিলি গ্লাস, মাত্র 35,000, 2,000 ডিসকাউন্ট, মাত্র 33,000।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? এটাও সেগুন কাঠের ডাইনিং টেবিল, 6 চেয়ারের, 10 মিলি গ্লাস। কত দাম আসবে? 35। কত টাকা হলো?
এই যে ভাই একটা সুকেস দেখেন, র অবস্থা এটি আছে, রং বানি সব আমার।
33,000 টাকা। খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, একদম র অবস্থা আছে। এটা মাঝখানে তিনটা টায়ার, দুই পাশে দুটা পাল্লা।
মাঝখানে তিনটা ডয়ের, দুই সাইডে দুটা পাল্লা, মাত্র 45,000, 3,000 ডিসকাউন্ট, 42,000 টাকা।
এর দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত হলো? 42,000 টাকা।
এই যে ভাই একটা সুকেস ভাই, দেখার মতো, এই যে কোনা ফায়া করা আছে ভাই, কিন্তু এটার এই যে কোনায় ফায়া করা, জি ভাই, নিচের সাইড উপরে সাইডটা পাল্লা, নিচের তিনটা ডয়ের, দুই সাইডে দুটা পাল্লা, অরিজিনাল গামারি।
আচ্ছা এটাও তো ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই। আচ্ছা নকশা করা আছে, উপরে চারটা পাল্লা, সেলফের কাঠটা গামারি কাঠ।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল সেগুন, অরিজিনাল গামারি না, তাহলে মালের টাকা লাগবে না, মাল ফ্রি।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
মাত্র 40,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 38,000, 38,000।
ডিসকাউন্ট কত রাখবেন ভাই? 38,000 টাকা। আচ্ছা এদিকে কোনো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল।
এই একটা সুকেস আছে ভাই, দেখেন দেখার মতো সুকেস ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে 6 ফিট বাই 6.5 ফুট, 6.5 ফুট।
6 ফিট বাই 6.5 ফিট। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা দাম মাত্র 38,000, 38।
38। আচ্ছা এদিকের মডেলটা তো ভাই খুব সুন্দর, ভাইরাল মডেল নাকি?
একটা আছে ভাই সুকেস, জি ভাই, ভাইরাল মডেল ভাই, জি ভাই দেখেন, জি ভাই, দুটা পাল্লা থাকবে, জি ভাই।
শফিক ভাইয়ের কাছে ভাইরাল মডেলগুলো কিন্তু আছে। দেখেন মাঝখানে থাকবে তিনটা ডেয়ার, দুই পাশে দুটা পাল্লা, উপরে চারটা পাল্লা। এটা সেলফের কাঠটা কি কাঠ?
এটা সার্ভার গামারি কাঠ, মাত্র 45,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 42,000।
এটা দামটা কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে ভাই কত হলো?
জি ভাই,
42,000 টাকা। আচ্ছা এদিকে তিন পাট আলমারিটার জন্য কত বলছিলাম ভাই ডিসকাউন্ট প্রাইসে?
মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, 48,000 টাকা, একদম হোম ডেলিভারি ফ্রি ভাই।
48। এটাও ডিসকাউন্ট প্রাইস 48, ডেলিভারি ফ্রি। আচ্ছা এরপরে কি দেখাবেন শফিক ভাই?
ভাই ফার্নিচার তো আমরা এটা সব আকাশমণি ফার্নিচার, এই যে শতে শতে কালেকশন আছে ভাই দেখেন, কিন্তু আজকে আমরা এত ফার্নিচার দেখাবো না, আমরা শুধু সেগুনের ফার্নিচারগুলো দেখাবো, সেগুনেরগুলো দেখাবো ভাই।
আচ্ছা ওরে ভাই, সেগুনেরগুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে নাকি?
জি ভাই,
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা হলো সেগুন কাঠের বক্স কাঠ ভাই, সলিড 2.5 ইঞ্চের ভিতর করা।
ফুল বক্স সলিড,
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা।
leg side. কত দাম আসবে?
এটা হলো ফুল বক্স ভাই, Full box, double ঘুরা লাগানো, ডাবল কেলাম লাগানো।
Full box. wow. দামটা কেমন আসবে?
এটা দাম মাত্র 50,000, আরো 2,000 ডিসকাউন্ট, 48।
50, 48,
যত ভিডিও করছি প্রত্যেক ভিডিও 48,000 ছিল, কিন্তু এই ঈদ উপলক্ষে রমজান মাস লইয়া আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 45,000, একদম হোম ডেলিভারি ফ্রি, রং বানি সব আমার, মেস্তুরি গ্যারান্টি, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে, 30 বছর।
48। তাহলে কত টাকা হলো ভাই? 45,000 টাকা। সব আপনার গাড়ি 30 বছর। আচ্ছা এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, সেগুন কাঠের।
এইটাও কিন্তু সেগুন কাঠ ভাই। হ্যাঁ, আমি যেইটা যেই কাঠ ওই কাঠ কই বেশি মিশা, এটাও সেগুন, কিন্তু লোকাল সেগুন ভাই, লোকাল।
ওয়াও, লোকাল সেগুন।
ভিতরে হলো বাদাম কাঠ, এটা হলো লোকাল সেগুন, দাম মাত্র 25,000 টাকা,
আচ্ছা দামটা কেমন আসবে?
25, অনলি 25।
25, 25,000।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে ভাই সূর্যমুখী খাট ভাই, সূর্যমুখী সেই ভাইরাল খাট ভাই, সেম টু সেম কাজ করা, Full box.
সূর্য মডেল, ওয়াও, হেডস ফুল বক্স। এটা কত ইঞ্চির ভিতরে করছেন?
এটা 2.5 ইঞ্চির ভিতর করছি ভাই, 2.5 ইঞ্চির ভিতর করা, মাত্র 50,000, 5,000 ডিসকাউন্ট, 45,000।
2.5 ইঞ্চির মধ্যে। দামটা কেমন আসবে ভাই? কত? 50। কত? 45। আচ্ছা,
এই যে ভাই একটা দেখেন খাট র অবস্থায় আছে ভাই, সেই একদম র অবস্থায় আছে, same to same কাজ করা, Full box ভাই মাত্র 50,000, 5,000 ডিসকাউন্ট, 45,000, একদম হোম ডেলিভারি ফ্রি।
সেই একদম র অবস্থায়, head side leg side full box. দাম কেমন আসবে? লাস্ট প্রাইস কত? 45। ডেলিভারি ফ্রি। এটা ভাই এটা বানিশ করে রাখছে নাকি?
জি ভাই, এটা বানিশ করে রাখছি ভাই।
শামুক মডেল বলা যায়।
জি ভাই, সেমি বক্স কাট ভাই, সেমি বক্স, মাত্র 43,000, 3,000 ডিসকাউন্ট, 40,000।
সেই কিন্তু অস্থির ভাই, সেমি বক্সে। দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত টাকা হলো? 40।
জি ভাই, ড্রেসিং টেবিল ভাই, ড্রেসিং টেবিল, আলমারি ফেলা ড্রেসিং টেবিল, এদিকে লুকিং গ্লাস হবে ভাই, নিচের একটা ডয়ার, এক সাইডে একটা পাল্লা, একটা ডয়ার, এটা আলমারি সিস্টেম, দাম মাত্র 22,000, 1,000 ডিসকাউন্ট, 21।
এইদিকে আরেকটি কিন্তু দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ড্রেসিং টেবিল। দর্শক এই যে দেখেন, নিচে একটি পাল্লা, এদিকে এটা ডয়ার। আচ্ছা, দামটা কেমন? লাস্ট প্রাইস 21। এটা কত?
একটা ড্রেসিং টেবিল আছে ভাই, নিচের দূরে ডয়ার, দুই সাইডে দূরে পাল্লা, এটা দাম মাত্র 25, 2,000 ডিসকাউন্ট, একদম ফ্রি ফ্রি।
কত দাম? 25। ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিলটা ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে শফিক ভাই?
3 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000, 20,000, 20।
দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস 20। ওরে ভাই, মাথা নষ্ট করার মতো ভাই ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই, দেখেন দেখার মতো ড্রেসিং টেবিল ভাই, অবশ্যই ভাই, 4 foot by 7 foot, king size, সেলফ হবে গ্লাসের ভাই, মাত্র 45,000, 45, 3,000 ডিসকাউন্ট, 42,000।
এটা মাথা তো আপুদের নষ্ট হয়ে যাবে ভাই ড্রেসিং টেবিল দেখলে। এটা 4 feet by 7 feet, গ্লাসের সেলফ হবে। আচ্ছা, দামটা কেমন আসবে? 45। ডিসকাউন্ট দেবেন না ভাই? কত হলো? 42। আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি সেই খাট ভাই, পরিমাণে সে ভাইরাল খাট।
জি ভাই, পরিমণি খাট, দেখার মতো ভাইরাল খাট ভাই।
দর্শক দেখেন
কাঠটা দেখেন ভাই, কাঠের রগটা বেরিয়ে গেছে, কাঠের ফাইবারটা দেখেন ভাই, দেখার মতো খাট, সেম টু সেম কাজ করা, ফুল বক্স, দাম হলো 50,000, 5,000 ডিসকাউন্ট, 45,000 টাকা, 45,000 টাকা।
খুবই সুন্দর ফাইবার। আচ্ছা, দামটা কেমন? লাস্ট প্রাইস কত টাকা হলো? 45,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল খুবই সুন্দর, এটা গিল্টি লাভ বলে।
এই একটা খাট আছে ভাই, এটাও ফুল বক্স। জি ভাই,
দর্শক দেখেন খুবই চমৎকার একটি খাট, সেমি বক্সে থাকবে।
জি ভাই, semi box, full box, full box ভাই, মাত্র 43,000, আরো 2,000 ডিসকাউন্ট, 41,000।
দামটা কেমন আসবে? ফুল বক্স 43। তাহলে কত হলো? 41।
একটা খাট ভাই 3 ইঞ্চির ভিতর করা, 3 ইঞ্চি সলিড, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, সেম টু সেম কাজ করা, সলিড 3 ইঞ্চির ভিতর করা, দেখেন মাত্র 70,000, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
3 ইঞ্চি থেকে করা। দর্শক দেখেন মোটা দেখেন। আচ্ছা, সেম টু সেম। দামটা কেমন আসবে এটার? 70,000 টাকা। কত টাকা হলো? 65,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
আর একটা খাট আছে ভাই, দেখেন একদম অরিজিনাল, এটা হলো হেড, এটাও 3 ইঞ্চির ভিতর ভাই, ফুল বক্স কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
দেখেন এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 3 ইঞ্চির ভিতরে করা। কত দাম?
যদি কেউ প্রমাণ করতে পারে এটা সেগুন না, তাহলে মালের টাকা লাগবে না, মাল ফ্রি।
মাল ফ্রি। দাম কেমন আসবে?
মাত্র 70,000, 5,000 ডিসকাউন্ট, 65,000।
70, 65, ডেলিভারি ফ্রি।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, অস্থির ড্রেসিং টেবিল ভাই।
ওরে ভাই, এটা তো অস্থির ভাই, মাথায় নষ্ট করে। বসার জন্য টুলও আছে ভাই, টুলের ভিতরে পাল্লা, আবার দুই সাইডে দুটা পাল্লা, দুইটা মিনি ডেয়ার, উপরে আরেকটি পাল্লা, আবার এদিকে সাইড পাল্লা আছে ভাই দুইটা ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই, আর একটি পাল্লা, জি ভাই, মাত্র 48,000, 5,000 ডিসকাউন্ট, মাত্র 43,000, 43,000 টাকা ভাই।
দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত টাকা হলো? 43,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন ভাই?
ভাই এরপর আর কি দেবো ভাই, মালের তার অভাব নাই, এটি আকাশমণি কাটার দেয় না, বড় করুন না।
আচ্ছা, আজকের এই ভিডিওতে বেশিরভাগই কোনো আমরা সেগুন কাঠের ফার্নিচারগুলো দেখাবো, এই জন্য সেগুন দেখাইছি।
হ্যাঁ, এই যে সব আকাশি আছে, যদি কম
আদার যারা আকাশমণি কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন যদি, আচ্ছা এটা কি কাঠের ভাই?
তবে একটা খাট দেখাই ভাই, করই কাঠের ভাই, রেন্টি করে দেখার মতো খাট, আষ্ট আষ্ট ভাইয়া ভাই, আষ্ট আষ্ট ভাইয়া, একদম head side leg side same to same কাজ করা।
করই কাঠের, দেখার মতো না, আষ্ট আষ্ট পায়া, খুবই সুন্দর। এটা দাম কেমন আসবে? দামটা 70, 10,000 টাকা।
দাম 70,000, 10,000 ডিসকাউন্ট, 10,000 টাকা, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা বিক্রি করে দেবো।
কত টাকা হলো ভাই? 60,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোরে আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায়া লাবণীর সামনে, মামা ভাগনা ফার্নিচার অ্যান্ড ডোর।
হুম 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 লাবণীর সামনে। আচ্ছা, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শফিক ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।